রামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত কাশীপুর উদ্যানবাটি। এখানেই লেখা রয়েছে, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, ভগবান শ্রী রামকৃষ্ণ। পরের ঘরে ঠাকুর থাকতেন, দু নম্বর দেওয়া রয়েছে। নিচে উত্তরের ঘরে শ্রী শ্রী মা থাকতেন। এগুলো দেখার পরে এখান থেকে কাঠের সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আপনারা ওপরে উঠে যাবেন। প্রদর্শনী ভগবান শ্রী রামকৃষ্ণদেবের জীবন উপদেশ, কল্পতরু লীলাস্থল। Welcome বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকে কেমন আছেন বলুন? আমি তো ভীষণ ভালো রয়েছি। সবে সবে কলকাতায় শীত পড়েছে আর আমি চলে এসেছি আজকে কাশীপুর উদ্যানবাটি। আমাদের বাঙালিদের আবেগ, ভালো লাগা, ভালোবাসার আধার হচ্ছে শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেব। আর সেই রামকৃষ্ণদেব তার জীবনের শেষ অধ্যায়টুকু যে বাড়িতে কাটিয়েছিলেন সেটা হচ্ছে কাশীপুর উদ্যানবাটি। আর এই বাড়িতেই কিন্তু তিনি কল্পতরু হয়েছিলেন, যার জন্য আজও পয়লা জানুয়ারি মহা ধুমধাম করে কল্পতরু উৎসব পালন করা হয়। আর আমি বন্ধুরা এই মুহূর্তে কিন্তু একদম কাশীপুর উদ্যানবাটির পাশে রয়েছি। এরপর উদ্যানবাটিতে ঢুকবো। আর ঘড়ির কাঁটা এখন বলছে এগারোটা বাজে, সাড়ে এগারোটায় কিন্তু কাশীপুর উদ্যানবাটি বন্ধ হয়ে যায়। আমি আপনাদের সমস্ত ডিটেলস দেবো। আর কোথায় চলেছি? চলেছি শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত কাশীপুর উদ্যানবাটি। এই হচ্ছে কাশীপুর উদ্যানবাটির গেট, আর এখানে লেখা রয়েছে রামকৃষ্ণ মঠ কাশীপুর। তার আগে বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দিই এখানকার টাইমিংটা। এখানেও কিন্তু কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড রয়েছে কাশীপুর উদ্যানবাটি, যদিও বোর্ডটার অবস্থা খুবই খারাপ। এখানে ভিজিটিং আওয়ার্স দেওয়া রয়েছে, বন্ধুরা পজ করে দেখে নিতে পারেন। তবুও আমি এক ঝলকে বলে দিই, এপ্রিল টু সেপ্টেম্বর সকাল সাতটা থেকে সকাল সাড়ে এগারোটা, আর বিকাল চারটে থেকে রাত সাড়ে আটটা। আর অক্টোবর থেকে মার্চ সকাল সাতটা থেকে সকাল সাড়ে এগারোটা, বিকেল সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা। আর গেটটা কিন্তু বেশ সুন্দর ডেকোরেশন করা রয়েছে। আর এই হচ্ছে রামকৃষ্ণ মঠ কাশীপুর উদ্যানবাটি। মেন গেট থেকে ঢুকতে ঢুকতেই মনটা একদম প্রশান্তিতে ভরে উঠল। মেন গেটের ডান দিকেই রয়েছে রামকৃষ্ণ মঠের অফিস, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর এপাশে রয়েছে কিন্তু শৌচালয়। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন বিশাল বড় করে তৈরি হচ্ছে, এটা কিন্তু পয়লা জানুয়ারি কল্পতরু উৎসবের জন্য তৈরি হচ্ছে। আর আমরা জানি সেই দিন কিন্তু ভোর থেকে রাত পর্যন্ত প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। এখানে একটা নোটিশ বোর্ড রয়েছে, দর্শকদের প্রতি নিবেদন। আর এখানে লেখা রয়েছে আশ্রমে শান্ত পবিত্র পরিবেশ বজায় রাখুন, গাছে হাত দেবেন না, পিক ফেলবেন না, এই জাতীয় জিনিসগুলো।
আমি একটু আগে শুনলাম যে এক মাস শুধু লাগে এই প্যান্ডেলটা কমপ্লিট করতে। আমি এর আগেও কল্পতরুতে এসেছি, আমি সেই গাছটা দেখাবো যেই গাছের নিচে কিন্তু পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। আর যে ঘরে উনি দেহ রেখেছিলেন সেই ঘরটা দেখা মানে ছবি তোলা যায় না, বাট তবু বাইরে থেকে আমি আপনাদের দেখাবো। আপনারা যারা কলকাতায় থাকেন বা কলকাতার বাইরে থাকেন অবশ্যই কিন্তু আসবেন হচ্ছে কাশীপুর উদ্যানবাটি। যে মণ্ডপ তৈরি হচ্ছিল সেটা পার করে এসেই কিন্তু আমরা পৌঁছে গেলাম সেই বাড়িতে। আর এখানেই লেখা রয়েছে, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, ভগবান শ্রী রামকৃষ্ণ। এই বাড়িতেই কিন্তু খুব সম্ভবত উপরের যে কক্ষ রয়েছে সেখানে রামকৃষ্ণদেব দেহ রেখেছিলেন। আমি এবার তোমাদের দেখাবো হচ্ছে এই মন্দির চত্বরটা ঘুরিয়ে ঘুরিয়ে। আর কি করে আসতে হবে সেটা তার আগে বলে দিই। এটা যারা বাই রোড আসবেন তারা অবশ্যই কিন্তু সিথির মোড়ে নেমে ওখান থেকে অটো বা টোটো ধরে নেবেন। আর যদি মেট্রো করে আসতে হয় তাহলে দমদমে নেমে ওখান থেকে আসতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে এখানে যে বড় উৎসব হবে তার জন্য কিন্তু মন্দির রং হওয়ার কাজ হচ্ছে। আর একটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা যদি দমদম স্টেশনে নামেন মেট্রো করে বা বাই ট্রেন, তাহলে কিন্তু ওখান থেকে আপনারা অটো বা টোটো করে চিড়িয়ামোড় চলে আসবেন বিটি রোডের মুখে। দেন রাস্তা ক্রস করে ওখান থেকে আবার আপনারা অটো বা টোটো নিয়ে নিতে পারবেন। এবার যে জিনিসটা দেখাচ্ছি এটা আপনারা পজ করে দেখে নিতে পারেন। যে বাড়িটা আমি এতক্ষণ দেখালাম এটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির। এক থেকে ডিনোট করা হয়েছে ওপরের ঘরটা, এখানে ওপরের ঘরে ঠাকুর থাকতেন। দু নম্বর দেওয়া রয়েছে নিচে উত্তরের ঘরে শ্রী শ্রী মা থাকতেন। তিন নম্বর যেটা দেওয়া রয়েছে একদম মানে মিডিলের ঘরটা, মাঝের ঘরে ঠাকুরের গৃহী সন্তানরা থাকতেন। আর চার নম্বর যেটাকে ডিনোট করা হয়েছে দক্ষিণের ঘরে স্বামীজি ও ত্যাগী সন্তানরা থাকতেন। মূল মন্দিরে ঢোকার ঠিক বাদিকে জুতো রাখার জায়গা করা রয়েছে। বন্ধুরা আপনারা যারা আসবেন তারা আপনারা এখানে জুতো রেখে তারপরে মূল মন্দিরে প্রবেশ করবেন। আর মূল মন্দিরের নিচের ঘরগুলো দেখার পরে এখান থেকে কাঠের সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আপনারা ওপরে উঠে যাবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের জানাই দু হাজার পঁচিশের পয়লা থেকে তেসরা জানুয়ারি পর্যন্ত এখানে উৎসব হবে। আর এই উৎসবের সমস্ত সময়সূচি কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা পজ করে অবশ্যই দেখে নেবেন। মূল মন্দিরে আমি যে কালো কাঠের সিঁড়ি দেখালাম সেটা দেখবার পর, মানে ওখান থেকে উঠে মন্দির দর্শন করে এইখানে সিঁড়ি রয়েছে, এখান থেকে নেমে আসতে হবে। আসবার পরে এখানে আপনারা দেখতে পাবেন চিত্র প্রদর্শনী, ভগবান শ্রী রামকৃষ্ণদেবের জীবন উপদেশ, তার জীবনের খণ্ড খণ্ড চিত্র তুলে ধরা হয়েছে এখানে ছবি আর লেখার মধ্যে। এবার আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব। জানি না মন্দিরের ভেতরে ছবি তুলতে পারবো কিনা, তবু নিজে দেখে আসি আর আপনাদের সাথে ভাগ করে নেব সেই অভিজ্ঞতা।
মূল মন্দিরে প্রবেশ করলেই বাঁদিকে কাঠের সিঁড়িটা দোতলার ঘরে যাওয়ার জন্য। আমি এগিয়ে আসলাম মূল মন্দিরের মাঝের কক্ষে। এইখানে খুব সুন্দর করে পরমহংসদেবের একটা ছবি রাখা রয়েছে। চলে যাই তার পরের ঘরে। আর ঢুকতে ঢুকতেই দেখতে পেলাম দক্ষিণেশ্বর মন্দিরের একটা ছোট রেপ্লিকা বেশ সুন্দর করে কাচের বক্সে রাখা। একটু চোখটা এদিক থেকে ওদিক যখন ঘোরালাম, দেখতে পাচ্ছি কাশীপুর উদ্যানবাটির পরিচয়। আরেকটু এগিয়ে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের কল্পতরু হওয়ার ঘটনা। এখানে বিভিন্ন মানুষদের ছবি রয়েছে যারা ঠাকুরের সংস্পর্শে ছিলেন। ঘরটা খুব নিরিবিলি, ছবি বা ক্যামেরা তোলা কিন্তু বারণ, কিন্তু আমি বিশেষ পারমিশন নিয়ে তুলেছিলাম। এগিয়ে যাই এবার সামনের দিকে, পৌঁছবো দোতলার ঘরে। ছবিটা নিয়েছি আমি দোতলার বারান্দা থেকে, আর ক্যামেরাটা যেখানে মুভ করছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দূরে যে দরজাটা রয়েছে তার ওপারেই কিন্তু হচ্ছে যে ঘর, সেখানে থাকতেন পরমহংসদেব, এখানেই তিনি দেহ রাখেন। মূল মন্দির থেকে এবার নেমে আসি সিঁড়ি দিয়ে নিচের দিকে। এবার বন্ধুরা আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে রান্নাঘর, অর্থাৎ শ্রী শ্রী মা যেখানে ঠাকুর রামকৃষ্ণদেবের জন্য রান্না করতেন। এটাই হচ্ছে সেই রান্নাঘর। এখানে লেখা রয়েছে রান্না বাড়ি। শ্রীমা এই বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের জন্য রান্না করতেন। বন্ধুরা আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে, আর আপনারা রয়েছেন আমাদের তীর্থভূমি পূর্ণভূমি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত কাশীপুর উদ্যানবাটি। কাশীপুর উদ্যানবাটির প্রতিটি ধুলোতে জড়িয়ে রয়েছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা আর স্বামী বিবেকানন্দের স্মৃতি। আর সেই পুণ্য তীর্থভূমিতে আজ আমি এসেছি আপনাদের সাথে। বন্ধুরা এবার যে ঘরটা দেখাবো এটা হচ্ছে এই যে মূল মন্দির, তার ঠিক পাশেই রয়েছে এই ঘরটা। এই ঘরটায় লেখা রয়েছে ধ্যান ঘর। এই বাড়িতে নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামীজি গুরু ভ্রাতাদের সঙ্গে শিবরাত্রি পালন করেন। যদিও ঘরগুলো এখন বন্ধ, কিন্তু ওই যে বললাম স্মৃতি জড়িয়ে রয়েছে, ধুলোর প্রতিটা কণায় জড়িয়ে রয়েছে আমাদের মহাপুরুষ। বন্ধুরা এবার আমি আপনাদের দেখাবো কাশীপুর উদ্যানবাটির সেই বিখ্যাত গাছ, যে গাছের নিচে শ্রী শ্রী ঠাকুর কল্পতরু হয়েছিলেন। সেটা হয়েছিলেন উনি আঠেরোশো ছিয়াশি সালে।
পয়লা জানুয়ারি। সেই থেকে প্রতি বছর পয়লা জানুয়ারিতে বিশাল বড় উৎসব হয়। আপনারা যারা আসবেন অবশ্যই সকাল সকাল আসবেন পয়লা জানুয়ারি, সেদিন সারা দিন ধরে উৎসব হয় এখানে। আর আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছি পয়লা জানুয়ারি, দোসরা জানুয়ারি, তেসরা জানুয়ারি তিন দিন এখানে উৎসব হয়, আর তার সমস্ত সময়সূচি আমি আপনাদের দিয়ে দিয়েছি। এই হচ্ছে সেই আম গাছটা। এই আম গাছের নিচেই কিন্তু শ্রী শ্রী ঠাকুর কল্পতরু হয়েছিলেন। আমাদের আর এক পুণ্যভূমি তীর্থভূমিতে দাঁড়িয়ে রয়েছি আমরা। এই আম গাছের নিচেই কিন্তু লেখা রয়েছে কল্পতরু লীলাস্থল। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি ভগবান শ্রী রামকৃষ্ণদেব সমবেত ভক্তদের গিরিশচন্দ্র এবং অন্যান্য তাদের আশীর্বাদ করে বলেন, তোমাদের চৈতন্য। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিই। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করি যেটা দিয়ে, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যেখানে মিলে যায় ঠিক তখনই কাশীপুর উদ্যানবাটিতেই তৈরি হয় Tushar Talks.